বুঝলে মা, মাত্র 2 মাস হলো খাবারের দোকানটা খুলে বসেছি, অথচ অল্প দিনই এত ভালো খদ্দের জমে গেছে, সবার মুখেই আমার খাবারের প্রশংসা।
যাক বাবা, শুনে খুশি হলাম। মন দিয়ে কাজ করে যা। আমি আশা করছি সামনে বছরের মধ্যে আমাদের নিজেদের বাড়ি করার মতো টাকা জমে যাবে।
সে চেষ্টা তো আমি করেই যাচ্ছি মা, তুমি শুধু আশীর্বাদ করো যেন আমি তোমার মনের ইচ্ছা পূরণ করতে পারি।
অবশ্যই বাবা, তোর জন্য তো আমি সব সময় প্রার্থনা করি ওপরওয়ালার কাছে। আমার ভাগ্য ভালো তুই তোর বাবার মতো হোসনি। সারা জীবন আলসেমি করে জীবনে কোনো কিছুই তিনি লাভ করতে পারেনি।
বাবার কথা আমি কি আর বলবো মা, সারা জীবন শুধু শুয়ে বসে খেয়েছে আর সময় নষ্ট করেছে, কাজের কাজ কিছুই করতে পারেনি। বাবার অলস স্বভাবের জন্যই তো আজ আমাদের এই দুর্দশা।
যাকগে, সকাল সকাল সেসব কথা বলে আর মন খারাপ করতে চাই না। তোর ব্যবসাটা ভালো মতো চলছে সেটা শুনেই আমার ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কামাই করেছি সেটা ধরে রাখতে পারলেই হলো। তাড়াতাড়ি আমার জলখাবারটা দাও, আমি খেয়েই দোকানের জন্য বেরোবো।
তুই আর একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি তোর জন্য জল খাবার নিয়ে আসছি।
তাড়াতাড়ি করো মা, হাতে বেশি সময় নেই আমার।
ভালোই হলো তুমি এসে গেছো। তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি এক্ষুনি পিন্টুকে খাইয়ে তোমার খাবার নিয়ে আসছি।
থাক, তোমায় এই সব নিয়ে ব্যস্ত হতে হবে না, আমি খাওয়া দাওয়া করবো না, আমার কিছুই ভালো লাগছে না।
সে আবার কেমন কথা, তুমি তো সকালবেলাও কিছু না খেয়ে বেরিয়ে গেছিলে, এখনো বলছো কিছু খাবে না। না খেয়ে না খেয়ে শরীরের কি অবস্থা হয়েছে দেখেছো?
মনে যখন শান্তি না থাকে তখন খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না গো। তুমি পিন্টুকে খাইয়ে নিজেও কিছু খেয়ে নাও, আমি গিয়ে কিছুক্ষণ ঘুমিয়ে থাকি।
আজ কদিন ধরেই দেখছি নাওয়া খাওয়া সব ভুলে তুমি কেমন মন মারা হয়ে থাকো, সারাদিন শুধু দুশ্চিন্তা করো। কি হয়েছে আমায় না বললে আমি কি করে বুঝবো বলো তো?
সব কথা আমি তোমায় বলি কি করে, তুমি তো কোনো কিছু সমাধান করতে পারবে না, তাই না? তাই অযথা তোমায় আমি চিন্তায় ফেলতে চাই না।
তোমার মনে যদি কোনো কারণে অশান্তি থাকে তাহলে সেই বিষয়ে তুমি আমার সাথে কথা বলো না, তাহলে দেখবে মনটা হালকা হবে।
এতদিন তো শুধু অভাব চলছিল, কিন্তু এখন মনে হয় না না খেয়েই মরা লাগবে।
এভাবে কেন বলছো গো?
এতদিন বনে কাঠ কেটে কোনো মতে পেট চালিয়েছি, কিন্তু এখন গাছের দাম কমে গেছে।
এই দূর সময় গাছের দাম কমিয়ে এমন অন্যায় করছে কেন? তুমি না হয় একবার হরিপদবাবুর সাথে কথা বলে দেখো।
তিনি কিছু কাজে গাঁয়ের বাইরে গেছেন, কদিন পরে ফিরবেন। দেখি তিনি ফিরলে তার সঙ্গে কথা বলে যদি কোনো সমাধান বের করা যায়।
কেমন আছেন কাকিমা? আমি তো ভালোই আছি, তুই আবার এই সময় আমাদের বাড়িতে কি করছিস? একটা ছোট সাহায্যের জন্য এসেছিলাম কাকিমা। আমি জানতাম ঠিক এমন কিছু একটাই তুই আমাকে বলবি। কি সাহায্য চাই আবার তোর? বলছি কাকিমা, কিছু মনে করো না, আসলে তুমি তো জানো আমাদের সংসারের অবস্থা কেমন চলছে, ঘরের বাজারও ফুরিয়ে গেছে, কিন্তু তপনের যা অবস্থা, ওকে বলতে আমার সাহস হচ্ছে না। অল্প একটু ডাল হবে, রাতের জন্য রান্না করব। তোর সংসারে তোর অবস্থা চলছে সেটা তো আমার দেখার বিষয় নয়, তাই না? দুই দিন পর পর এসে এটা দাও ওটা দাও, এখন তো মনে হয় তোর নিত্যদিনের স্বভাব হয়ে গেছে মানুষের বাড়ি বাড়ি গিয়ে হাত পাতা। এভাবে কেন বলছো কাকিমা? এত বছর ধরে আমরা এই গ্রামে একসাথে মিলেমিশে থাকি, সব বিপদে আপদে আমরা মিলেমিশে ছিলাম, এই জন্য তো যে কোনো দুঃসময় তোমার কাছে ছুটে আসি। এত বছর আমি বোকা ছিলাম, যার জন্য আমি তোদের সব কিছুতেই সহজে রাজি হয়ে যেতাম, কিন্তু এখন থেকে এসব আর হবে না। তুমি তো আগে আমার সাথে কখনো এমন আচরণ করোনি কাকিমা। এত আবেগী কথা শোনার সময় আমার নেই। আজ তোকে শেষবারের মতো বলছি, আর কখনো আমার বাড়িতে এটা ওটা চাইতে আসবি না। বেশ, তোমার এই ব্যবহার আমি সারা জীবন মনে রাখবো, আর মনে রেখো একদিন আমাদেরও ভালো সময় আসবে। ও আশায় বাঁচে চাষা, তোর ওই অকর্মাকে গিয়ে বল ঠিকঠাক মতো কাজ করতে, তারপর বড় বড় স্বপ্ন দেখিস যত সব।
আরে তপন, এই ঝড় বৃষ্টির মধ্যে এত জোরে মানে তোড়জোড় করে কোথা থেকে আসা হচ্ছে? নদীর ওপারে জঙ্গলের ধারে গিয়েছিলাম কিছু গাছ দেখবার জন্য, ফেরবার পথে হঠাৎ শুরু হলো ঝড় বৃষ্টি। বহুদিন হলো তোমার সাথে দেখা হয়নি। কলকাতায় গিয়েছিলাম কিছু জরুরি কাজে, সবে গতকাল ফিরলাম। আপনি যে ফিরেছেন সে কথা আমি জানতাম না, যদি জানতাম তাহলে আপনার বাড়িতে যেতাম। ভালো হলো এখানেই আপনার সাথে দেখা হয়ে গেল। কি হয়েছে, আমার সাথে কোনো জরুরি দরকার নাকি? আসলে হরিপদবাবু, আপনি তো আমার অবস্থা জানেন, নুন আনতে পান্তা ফুরোনোর মতন অবস্থা। এর মধ্যে আবার গাছের দাম দিন দিন যা কমছে, আর কদিন পর হয়তো আমাদের মতো মানুষদের না খেয়ে মরতে হবে।
এ ব্যাপারে শুধু তুমি নও, আরও অনেকজন আমার সাথে কথা বলেছে। কিন্তু কি করব বলো, আমি তো আর একা এই গাছ ব্যবসায়ী নই, আরও 10 জনের সঙ্গে মিলে আমার কাজ করতে হয়। কিন্তু তাদের সবার মধ্যে আপনি সবচেয়ে অভিজ্ঞ এবং বয়সও বড়। আপনি যদি একদিন সবার সঙ্গে মিলে আলোচনায় বসেন, তাহলে হয়তো আপনার কথা তারা মানবেন। এতদিন ধরে কলকাতায় থাকবার কারণে আমি এই সুযোগই পাইনি সবার সঙ্গে কথা বলার। কিন্তু এখন যেহেতু তোমরা একজন মিলে মানে এতজন মিলে বলছো, তাহলে আমি একদিন সময় সুযোগ করে বৈঠকে বসবো। খুব ধন্যবাদ, খুব ধন্যবাদ বিষয়টিকে বিবেচনা করে নেওয়ার জন্য। আপনার ওপর আমাদের আস্থা আছে। এখন চিন্তা বাদ দাও, দিয়ে বৃষ্টি উপভোগ করো আর চা খাও, বাকিটা আমি দেখছি। বহুদিন পর বৃষ্টি হলো। হ্যাঁ। এত রাতে এভাবে বাড়ির সামনে বসে আছো কেন? পিন্টু কোথায়?
পিন্টু অনেক আগেই ঘুমিয়ে গেছে। ঘরে বাজার কিছুই নেই, কিছুই রান্না করতে পারিনি। ছেলেটা আমার শুকনো মুড়ি আর জল খেয়ে ঘুমিয়েছে।
সে কি, ঘরে যে বাজার নেই সে কথা তুমি আমাকে সকালবেলা বললে না কেন? তাহলে আমি কিছু একটা নিয়ে আসতাম।
তোমার যা অবস্থা, আমার ইচ্ছে করেনি গো তোমাকে অযথা বাজারের কথা বলে চিন্তায় ফেলতে। ভেবেছিলাম আজ কোনো মতে মায়া কাকিমার বাড়ি থেকে কিছু একটা এনে রান্না করে ফেলবো।
তাহলে সেটাই করতে। কাকিমা তো আমাদের নিজেরই মানুষ, তার বাড়িতে গিয়ে চাল ডাল কিছু একটা নিয়ে আসতে।
গিয়েছিলাম কাকিমার কাছে একটু ডাল আনতে, কিন্তু সামান্য একটু ডাল চাওয়ায় তিনি আমায় যেভাবে অপমান করলেন।
এসব তুমি কি বলছো রূপা? কাকিমা তো আমার মায়ের মতো, সুখে দুঃখে সব পরিস্থিতিতে সব সময় তাকে আমি পাশে পেয়েছি। তিনি তোমাকে অপমান করেছেন, এটা আমি কিছুতেই মানতে পারছি না।
আমি নিজেই নিজের কানকে বিশ্বাস করতে পারিনি। হঠাৎ তার পরিবর্তিত রূপ আমায় খুব অবাক করেছে।
কিন্তু তিনি তো সব সময় আমায় নিজের ছেলের মতো দেখতেন, আর তোমায় কত আদর করতেন।
দুঃসময় সবাই এভাবে রং বদলায়।
বাদল নতুন নতুন খাবারের দোকান দিয়ে বসেছে, শুনেছি টাকা কড়িও ভালো কামাই করছে। হয়তো টাকার মুখ দেখে এভাবে রূপ বদলে গেছে কাকিমার।
হতেও পারে। যাকে অন্তত তাদের আসল চেহারা তো চিনতে পারলাম।
মন খারাপ করে এখানে বসে না থেকে ঘরের ভিতরে চলো রূপা, রাত হয়েছে।
বাহ, এখনই ভাবছিলাম তোমার বাড়িতে যাব, আর তোমার সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ, পাশের বাড়ির নারায়ণবাবুর সাথে একটু দেখা করতে গিয়েছিলাম গাছের ব্যাপারে কথা বলবার জন্য। তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসছিলাম। তোমাদের সবার অনুরোধ রাখবার জন্য আমি গতকাল বৈঠকে বসেছিলাম ব্যবসায়ীদের সঙ্গে। কোনো সমাধান বের করতে পারলেন বৈঠকে? যেহেতু আমি এখানে সবার মধ্যে বয়সে বড়, সুতরাং আমার কথার অবশ্যই মূল্য আছে। অন্যান্য ব্যবসায়ীরা আমার কথা শুনে বলেছেন তারা এ বিষয়ে বিবেচনা করে দেখবেন এবং যথাসম্ভব গাছের দাম বাড়ানোর চেষ্টা করবেন। আমি জানতাম আপনি চাইলেই এটা সম্ভব। শুনে খুব খুশি হলাম আর চিন্তামুক্ত হলাম। গাছের দাম তো বেড়ে আসবে, কিন্তু বেচা বিক্রিরও তো একটা ব্যাপার স্যাপার আছে। সামান্য কাঠুরিয়ার কাজ করে আর কতদিন বা চলবে তোমার? আমি মূর্খ মানুষ, পড়াশোনাও ঠিক মতো করিনি। সামান্য কাঠুরিয়ার কাজ ছাড়া আমি আর কি করতে পারি বলুন বাবু? সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো কোনো একটা ব্যবসা ধরে ফেলা। তোমাদের পাশের বাড়ির বাদলকেই দেখো না, খাবারের দোকান দিয়ে অল্প দিনই কেমন নাম কামিয়ে ফেলেছে। কিন্তু ব্যবসা শুরু করবার জন্য তো অনেক টাকার প্রয়োজন, আর আমার কাছে তো অত টাকা নেই। টাকা নিয়ে এত চিন্তা করছো কেন? যদি কোনো ভালো ব্যবসার পরিকল্পনা থাকে তাহলে আমাকে জানিও। টাকা পয়সার ব্যাপারে সাহায্য করবার জন্য আমি তো আছি। আপনি যেহেতু বলছেন তাহলে আমি এ ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে তারপর আপনাকে জানাবো। বেশ বেশ, এখন তাহলে আমি আমার বাড়িতে যাই, শরীরটা ভালো লাগছে না।
বাদল কাকু, কেমন আছো?
তুই আমাদের পাশের বাড়ির তপনদার ছেলে না?
হ্যাঁ কাকু, আমার নাম পিন্টু, কিন্তু তুমি তো আমাকে চেনো, অনেকবার দেখা হয়েছে আমাদের।
এখন কি আর আমি আগের মতো বেকার বসে থাকি নাকি? সারাদিন কত কাজ, কত ব্যস্ততা, এর মধ্যে কারোর নাম মনে রাখবার মতো সময় আমার নেই।
আমার বন্ধু গোপাল তোমার দোকানেই মাংস ভাত খেয়েছে, ও বলেছে তোমার দোকানের খাবার নাকি খুব সুস্বাদু।
হ্যাঁ, সে তো আছেই, আমার দোকানে খাবারের প্রশংসা পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে।
কাকু, আমাকে একটু তোমার দোকানের গরম মাংস ভাত খাওয়াবে? গোপালের কাছ থেকে শুনবার পর আমার খুব ইচ্ছে আমি তোমার দোকানের মাংস ভাত খাবো।
মাংস ভাত? হ্যাঁ, খেতে চাইলে ভিতরে এসে বস, আর খাবার আগে বের কর 50 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এমন করছো কেন কাকু? তোমরা তো প্রায় সময় আমাদের বাড়িতে আসতে, আর আমরা একসঙ্গে কত গল্প করতাম, তাই আমি তোমার কাছে আবদার করছিলাম।
এটা তোর আবদারখানা নয় যে যখন ইচ্ছা এসে আবদার করবি আর আমি সেই আবদার পূরণ করব।
আমি আর কখনো তোমার দোকানে আসবো না কাকু। তাতে আমার বই গেল। চল ভাগ এখান থেকে, ভাগ, আর কখনো যেন আমার দোকানের সামনে তোকে না দেখি। এরকম আরো মজার মজার গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।